কোনো নেই আওয়ামী লীগের পুলিশ নেই ছাত্র লীগ নেই হেলমেট ধারীরা নেই তাহলে এই এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ হয়েছে কেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনীতি হানেশিসকে জনগণ ভোট দিবে কারণ জনগণ জানে ১৬ বছরের নিরন্তর সংগ্রাম আপসীন সংগ্রাম গণতন্ত্র ফেরানোর সংগ্রামের এক গণতন্ত্রের প্রতীক গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে বন্ধুরা আমার তার উপর নিপীড়ন নির্যাতন কারা নির্যাতন একের পর এক এক নিপীড়ন নির্যাতনের মাধ্যমে করার চেষ্টা করা হয়েছে কিন্তু তার অটুট মনোবল তার দৃঢ়তা এবং গণতন্ত্রের প্রশ্নে তার যে দীর্ঘদিনের আপোষহীন নেতৃত্ব সেখান থেকে তাকে বিচলিত করতে পারেনি আপনার ভয়ঙ্কর ফাঁসিবাদী দুঃশাসনের প্রতীক শেখ হাসিনা বন্ধুরা তাকে কারাগারে নিয়ে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতৃত্ব দিয়েছেন তিনি সারা দেশকেই সুসংগঠিত করেছেন জাতীয়তাবাদের পতাকা দেওয়া এবং এই রক্ত পিপাসু শেখ হাসিনাকে পরাজিত করতে পতন করতে তিনি যে পটভূমি রচনা করে তরুণদেরকে উদ্বুদ্ধ করে রাজপথে নামিয়েছেন এইটা ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে থাকবে বন্ধুরাও বহু ধরনের চক্রান্ত বহু ধরনের নীল নকশা এখনো শেষ হয় আমার কথা হচ্ছে যে আজকে যারা আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করল যারা নিজেদের দুঃশাসন টিকিয়ে রাখার জন্য আহ ওয়াসিম আকরাম আবু সাইদ মুগ্ধ যে তার নিজে গুলিবিদ্ধ হয়ে তার বন্ধুদেরকে বলছে পানি লাগবে পানি এই যে আত্মত্যাগের এক মহান নমুনা মহান নিদর্শন তার মধ্যে দিয়েই গণতন্ত্র ফেরানোর পথে আমরা অগ্রসর হয়েছি বন্ধুরা সুতরাং তাদের রক্ত যেন বৃথা না যায় তাদের রক্ত কখনোই বৃথা যেতে দেওয়া হবে না আজকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাসবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিদুন প্রতি লেনদেনে যার প্রতি সকল গণতান্ত্রিক শক্তি সমর্থন জানিয়েছে তারা যদি আজকে আরো বেশি দক্ষতা প্রদর্শন করতেন তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে ফ্যাসিবাদের দোসররা যে কর্মকাণ্ড করেছে এটা সাহস হত না আজকে দুদক দুর্নীতি দমন কমিশন আপনারা যদি সেই দোষররা যারা জনগণের টাকা যারা জনগণের অর্থ আত্মসাৎ করে নিউ ইয়র্কে লন্ডনে দুবাইয়ে কেনাডায় অটোয়ায় সিডনিতে বাড়ি বানিয়েছে অনেক সম্পদ তৈরি করেছে আপনারা জানেন খবরের কাগজে উঠছে প্রধানমন্ত্রীর ভাগ্নি প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন থেকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কারো ছয়শ দুইটা সম্পদ পাওয়া গেছে কারো ফ্ল্যাট পাওয়া যাচ্ছে অজস্র টাকা পাওয়া যাচ্ছে দুর্নীতি দমন কমিশন কোর্ট থেকে আদালত থেকে আপনার চব্বিশ হাজার আটশো চব্বিশ কোটি টাকা একবারে স্পেসিফিক ভাবে উদ্ধারের জন্য বলেছে বাইরে দুর্নীতি দমন কমিশন সেখানে যে টাকাগুলো আছে উদ্ধার করবে কিন্তু এই দুর্নীতি দমন কমিশন এমনই অথর্ব এখনো পর্যন্ত কোন দোষরকে দোষরের শাস্তি দিতে পারেনি সেই টাকাগুলো উদ্ধার করতে পারেনি যারা শেয়ারের নামে টাকা কিনেছে যারা অবৈধভাবে জমি কিনেছে যারা ব্যাংকের ডিপোজিট করেছে সেগুলো তো বাংলাদেশে যেগুলো আছে সেগুলো আছে ওই তার বিরুদ্ধে একটাও দৃষ্টান্তমূলক কোনো বিচার আমরা করলাম দেখতে পেলাম না অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সক্রিয় নয় তারা অথর্ব হিসাবে কাজ করছে বন্ধুরা আমার এই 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 পরিস্থিতি তো জনগণ দেখতে চায়নি এই এই অবস্থা তো মন দেখতে চায় না আজকে এই সরকারের আমলে কেন যখন হাসিনা নেই আওয়ামী লীগের পুলিশ নেই ছাত্র লীগ নেই হেলমেট ধারীরা নেই তাহলে এই এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ হয়েছে কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনীতি হবে এটা তো জনগণ জানতে চায় আপনাদের প্রতি জনগণ এবং রাজনৈতিক দলদের আস্থা আছে আস্থা থাকার পরেও আপনারা কেন দক্ষতার সাথে দ্রুততার সাথে ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করতে পারছেন না বলে আজকে বিভিন্ন জায়গায় দোসরদের প্রেতাত তারা তারা নামার সুযোগ পাচ্ছে এবং বিদেশেও তারা বিভিন্ন ধরনের অপকর্ম করছে বন্ধুরা আমার এই ধরনের সরকার তার কি আপনারা প্রত্যাবর্তন চান তাহলে এখন থেকে জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচনে যারা দেশের টাকা করে তাদের কমপক্ষে বিশ প্রজন্ম বিদেশে সুখে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করেছে বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ বান্ডেল কিনে প্রতি ওই টাকা পাচার করে দেন ওই ব্যাংক হরি লুটকারীদের যেন প্রত্যাবর্তন না হয় ওই মানুষ খুন করে ছাত্র খুন করে শিশুকে খুন করে যারা ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল তাদের ওই খুন ওই রক্ত এখনো শুকায়নি তাই আওয়ামী লীগের সাথে কোনো আতা নেই আওয়ামী লীগের সাথে যারা তাকে সহযোগিতা করেছে তাদের জন্য খোলস খুলে নতুনভাবে আত্মপ্রকাশ করতে না পারে আমাদেরকে সেই দিকটাই দেখতে হবে আমি আবারও বরগুনা জেলা বিএনপি ছাড়ো কথা শেষ করি বরগুনা জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি নজরুল বুল্লা এবং সাইনের নেতৃত্বে এবং পিরোজপুরের নজরুল ইসলাম খান এবং কিসমতের নেতৃত্বে যে নতুন আহ্বায়ক আংশিক কমিটি হয়েছে তারা অতি শীঘ্র পূর্ণ কমিটি দেবেন আহ্বায়ক কমিটি এবং তারা জোরে সোরে কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এবং তাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোন রাজনৈতিক দল এটা একটা বানানো কথা বিভিন্ন ইয়েতে ইউটিউবে উল্লেখ করছে তো সুতরাং এই সমস্ত প্রশ্ন যদি করবেন না মির্জা ফখরুল আলমগীর এদেশের একজন বড় জাতীয় নেতা তিনি প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের সভায় গিয়েছেন এগুলো এই সমস্ত বিতর্কমূলক কথা করছে তার নামে বিভিন্ন অপপ্রচার আমরা কাল থেকে দেখছি বিভিন্ন অপপ্রচারে লিপ্ত হয়েছে কিছু কিছু মিডিয়া এটা সম্পূর্ণ মিথ্যা অবৈধ ভিত্তিহীন মন গড়া এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে আজকে দেখলাম শুরু যে লাগে

আমার বাপে এই হারাম দাদা হাতে খেয়ে গেরাম মাসে তোর আটকা জলিল কর আমার ঘরে তিন তিনটা বউ বস্তা বস্তাল আবার